আমি 24-25 সেশনের একজন শিক্ষার্থী। আমি গুচ্ছ সহ অন্যান্য আরো এক দুইটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। তারপরেও এখানে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সার্কুলারে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে আগস্ট মাসে পরীক্ষা দিয়ে চান্স পেয়েছি। চান্স পাওয়ার পর কি হইল, সাবজেক্ট চয়েস দিলাম, সাবজেক্ট আসলো। তারপর থেকে তারা আমাদের ক্লাস নিবে না, তারা আমাদের ক্লাস নিবে না, এই মানে তারা দেরি করতেছে, ডিলে করতেছে। দেরি করার পরে অনেক দেরিতে ক্লাস শুরু হইলো। এখন কেউ যদি আমাদের জিজ্ঞাসা করে তুমি কোথায় পড়ো, যেমন আমাদের জুনিয়ররা তো জিজ্ঞাসা করতেই পারে, এখন আমি তাদের কি পরিচয় দিব? আমি কি সাত কলেজে পড়ি নাকি আমি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পড়ি? আর এখানে আগে সাত কলেজে যেভাবে পরীক্ষা হইতো আর এখন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সার্কুলারে যেভাবে পরীক্ষা হয়, আকাশ পাতাল তফাৎ। কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা কিভাবে দিয়েছি, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেভাবে পরীক্ষা দিয়েছি ঠিক ওইভাবে। এখানে নেগেটিভ মার্কিং ছিল, সেকেন্ড টাইম আমাদের মার্ক কাটা হয়েছে। মোটামুটি ভালো ধরনের একটা কম্পিটিশন করে এখানে আমাদের ভর্তি হইতে হয়েছে। এখন আমাদের পরিচয় নেই। পরিচয়টা কিভাবে, একটা বিশ্ববিদ্যালয়ের পরিচয় আমরা কখন দিতে পারবো? যখন ওই বিশ্ববিদ্যালয়ের একটা অধ্যাদেশ থাকবে। অধ্যাদেশটা দিতে হবে, বিশ্ববিদ্যালয়কে লিখিতভাবে একটা স্বীকৃতি দিতে হবে, এটাই হচ্ছে অধ্যাদেশ। কিন্তু এটা আমাদের দেওয়া হয়নি। বলে আজকে দিব, বলে কালকে দিব, বলে আগস্ট মাসের পর থেকে তারা অধ্যাদেশ দিবে দিবে বলতেছে। শিক্ষা ভবন যে ঘেরাও দিয়েছিলাম, ওইটাতে তারা আমাদের আশ্বস্ত করেছিল যে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে তোমরা অধ্যাদেশ পেয়ে যাবা, কিন্তু আজকে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ অধ্যাদেশ সম্পর্কে তারা কিছুই বলে নাই, কোনো স্টেপও নেয় নাই, বুঝতেছেন? এই কারণে আমরা এখানে অবরোধ করি।